ডিজিটাল প্রোডাক্টের ক্ষেত্রে আপনি যদি মোকআপ ব্যবহার করেন তাহলে আপনার সেল 10 গুণ বৃদ্ধি পাবে, যেটা আমার ক্ষেত্রেও হয়েছে। আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে খুব সহজে AI ব্যবহার করে আমরা মোকআপ তৈরি করতে পারি। এখন প্রশ্ন হলো মোকআপ কি? মোকআপ আসলে এমন এক ধরনের ভিজুয়াল উপস্থাপনা যা দেখে আসলে ক্লায়েন্ট বা টিম বুঝতে পারে বাস্তবে এই জিনিসটা দেখতে কেমন হবে। বিভিন্ন টি শার্টের মোকআপ হতে পারে, বিভিন্ন ওয়েবসাইটের মোকআপ হতে পারে, প্যাকেজিংয়ের মোকআপ হতে পারে। তবে এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব অ্যাকচুয়ালি একটা ইবুকের কিভাবে পারফেক্ট মোকআপ তৈরি করা যেতে পারে। তো চলুন শুরু করি। ইবুকের কাভার মোট আমি তিনটা উপায়ে ডিজাইন করি। সবথেকে সহজ উপায় আপনাদের প্রথমে দেখাবো, তারপর একটু কঠিন, তারপর স্ট্যান্ডার্ড উপায়টা শেয়ার করার চেষ্টা করব। তো চলুন ওয়ান বাই ওয়ান শুরু করা যাক। আপনাদের সামনে এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা একটা ইবুকের cover, me myself and I, একটা বই। তো এখানে আমরা একটা মোকআপ ডিজাইন করব, খুব সহজ। ক্যানভাতে চলে আসবেন অথবা এখান থেকে ইবুকের কাভারটা ডিজাইন করবেন। ডিজাইন শেষে প্রথমে এটাকে জেপিজি ফরম্যাটে ডাউনলোড করে নেবেন। জেপিজি ডাউনলোড হয়ে গেছে। এবার অ্যাড এ পেজে ক্লিক করবেন। যে বুক কাভারটা ডিজাইন শেষে আমি ডাউনলোড করলাম সেটা এখন আবার আপলোড করব। আপলোড, হ্যাঁ আপলোড শেষ। এখন জাস্ট আমরা এটার উপরে ক্লিক করব। এবার দেখেন বাম পাশে উপরে এডিট লেখা, আমরা এডিটের এখানে ক্লিক করব। স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন মোকআপ একটা অ্যাপস আছে। যদি না থাকে এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন, এসে অ্যাপসে গিয়ে মোকআপ সার্চ করে নেবেন। যেহেতু আমার অ্যাপসের ভিতরেই দ্বিতীয় অপশনে মোকআপ আছে, আমি এই মোকআপের উপরে ক্লিক করব। এখানে অনেকগুলো চলে আসছে, পপুলার, আমরা বইয়ের মোকআপ কোথায় আছে খুঁজে বের করব, স্মার্টফোন, প্রিন্ট। তো আমরা এটা প্রিন্টের ভিতরে দেখতে পারি, সি অলে ক্লিক করব। এই যে একটা লোক হাতে বই ধরছে, আমি চাইলে মোকআপটা এখন এইভাবে ডিজাইন করতে পারি। হ্যাঁ, বইয়ের মোকআপ কিন্তু আমরা মোটামুটি পেয়ে গেছি। এখান থেকে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি সিলেক্ট করবেন। আমি জাস্ট এটার উপরে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন মোকআপটা কিন্তু কাস্টমাইজ হয়ে গেছে। এবার আমি জাস্ট টেনে ধরে যতটুকু আমার প্রয়োজন ততটুকু করব। ডান পাশে উপরে শেয়ার, ডাউনলোড, এখানে খুব সতর্কতা অবলম্বন করবেন। এখানে অবশ্যই ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড এটা ক্লিক করবেন। ক্লিক করার পর দুইটা পেজই তো দরকার না, আপনার দরকার শুধুমাত্র শেষে যেটা করছেন এটা। তারপর ডান, ডাউনলোড, ডাউনলোড শেষ। আমরা যদি এটার উপরে ক্লিক করি, হ্যাঁ এটা কিন্তু পুরোপুরি ট্রান্সপারেন্ট।
মজার বিষয় হলো আমাদের বইয়ের কাভার বইয়ের সাথে কেমন দেখায় সেটার একটা আউটফিট বা আউটলুক, অথবা আপনি এই ধরনের ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার পর সোশ্যাল মিডিয়াতে আপনার বইয়ের লিঙ্কও রেখে আসতে পারেন, যেখান থেকে অনেক বেশি রিচ বা সেলও আসতে পারে। এখন কথা বলবো দ্বিতীয় উপায় নিয়ে। দ্বিতীয় উপায়ে যেভাবে আমি আমার বইয়ের জন্য মকআপ ডিজাইন করে থাকি, ডিরেক্ট ফ্রিপিকে চলে আসবেন। ফ্রিপিকে এসে লিখবেন বুক মকআপ, তারপরে এখানে অনেক অনেক টেমপ্লেট চলে আসবে। আপনারা চাইলে, এটা আমার পেইড অ্যাকাউন্ট, আমি যে কোনো জিনিস ডাউনলোড করতে পারি অনায়াসে। মনে করেন এটা আমার ভালো লাগছে, জাস্ট এই যে ডাউনলোডে ক্লিক করব, ডাউনলোড হয়ে যাবে। এবার ডাউনলোড হয়ে গেলে এটা আপনি ফটোশপে নেবেন, নিয়ে সুন্দর করে কাস্টমাইজ করবেন, তারপর নিজের মতো করে তৈরি করবেন। এখন ফ্রিপিকে আরও একটা বেস্ট ওয়ে আছে, সেটা হলো মনে করেন কারোর ডিজাইন আপনার পছন্দ হলো, যে কারোর ডিজাইন আপনার পছন্দ হলো, তো ওই ডিজাইনটা আপনি ডাউনলোড করবেন, চ্যাট জিপিটির কাছে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে চ্যাট জিপিটিকে বলবেন এর প্রম্পট দাও আমাকে। এবার ওই প্রম্পটটা নিয়ে আপনি জাস্ট ফ্রিপিকে চলে আসবেন। এসে আর একটা কথা আবারও বলে নিই, এটা কিন্তু বেটা ভার্সন, মানে পেইড ভার্সন। এ দেখেন আমার ক্রেডিট প্রায় শেষের পথে, আর মনে হয় 11,000 ক্রেডিট আছে আমার এখানে। আপনি এই বেটা ভার্সনে আসার পরে এখানে প্রম্পটে যাবেন, প্রম্পটে গিয়ে জাস্ট এখানে আপনি আপনার প্রম্পটটা রেখে জেনারেট মোকআপে ক্লিক করবেন, তাহলে সহজেই কিন্তু একটা সুন্দর মোকআপ সাইজ অনুযায়ী তারা ডিজাইন করে দিবে। সবথেকে প্রফিটেবল নিশের উপরে কিভাবে AI ব্যবহার করে বই তৈরি করতে হয়, কন্টেন্ট কাস্টমাইজ করতে হয়, কিভাবে মার্কেটিং করতে হয় এবং কোন কোন প্ল্যাটফর্মে বিক্রি করা যেতে পারে, এইটা নিয়ে বিস্তারিত আমার একটা কোর্স আছে, আপনি চাইলে নিতে পারেন। আমার মেইল এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপও করতে পারেন। এবার চলে আসি ফ্রিতে। ফ্রিতে আমি আগে অনেক রিসোর্স নিয়ে কাজ করেছি, এগুলো এখনও অনেক ভালো, আমিও মাঝে মাঝে হেল্প নিই এখান থেকে। ফ্রিতে 4টা ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তার ভিতরে এই ওয়েবসাইটটা থাকবে 1 নম্বরে। এখানে অনেক অনেক ফ্রি রিসোর্স আছে, মাত্র $9। হ্যাঁ, $9 এক মাস আপনি এখান থেকে অনেক, এটা ফ্রি দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা ডিজাইন কিন্তু ফ্রিতে, এটা প্রিমিয়াম। তো এইভাবে ফ্রি প্রিমিয়াম অনেকগুলো আছে, আপনারা ফ্রিতে চাইলে একটু ব্যবহার করে দেখতে পারেন। জাস্ট এগুলো ডাউনলোড করবেন, কাস্টমাইজ করবেন, আপনি আপনার মতো করে ব্যবহার করবেন। যাই হোক, পরবর্তী কোনো ভিডিওতে আবার কথা হবে। আনটিল then সবাই ভালো থাকেন।